হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও দাউদ, তুমি তো আজ হোক কাল হোক মৃত্যুবরণ করবা, আর তোমার রাজত্বকে টিকাই রাখার জন্য তুমি তোমার একটা বাচ্চাকে সেই রাজত্ব দাও। এই কথা যখন বলে, এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার তো অনেকগুলা ছেলে, আমি কাকে রাজত্ব দিব? এবার আল্লাহ বলতেছে, আমি তোমাকে একটা সিন্দুক দিব, আর এই সিন্দুকটা নিয়ে তুমি তোমার সন্তানদের সামনে বলবা যে এই সিন্দুকের ভিতর কি আছে। তোমার যে ছেলে বলতে পারবে তুমি তাকেই তোমার রাজত্ব দিবা। এবার হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিন্দুকটার সামনে নিয়ে তার ছেলেদেরকে ডাকলেন। ডাকার পরে বলতেছেন, বলো তো এই সিন্দুকের ভিতর কি আছে? এবার তার এক এক ছেলে এক এক মন্তব্য করতেছে। এক একজন বলতেছে, বাবা তোমার এই সিন্দুকের ভিতর এটা আছে। আরেকজন বলতেছে, বাবা সিন্দুকের ভিতর ওটা আছে। এরকম ভাবে সকলেই যখন মত পোষণ করে, এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছোট্ট ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সুলাইমানকে বলতেছে, ও বাবা তুমি বলো তো এই সিংহাসনের এই সিন্দুকের ভিতর কি আছে? এবার যখন এই কথা বলে, ওই ছোট্ট সুলাইমান বলতেছে, বাবা এই সিন্দুকের ভিতর একটা আংটি আছে। সুবহানাল্লাহ। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। যখন বলে এই সিন্দুকের ভিতরে একটা আংটি আছে, এই এই কথা বলার পরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই সিন্দুকটাকে খুলে, খোলার পর দেখে ওই সিন্দুকের ভিতরে একটা আংটি। এই আংটি দেখার পরে বলতেছে, বাবা তোমার কথাই তো সত্য, এইখানে তো একটা আংটি আছে। তখন এই কথা বলার পরে যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে ছোট্ট সুলাইমানের হাতে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে এরকম ভাবে আংটি পরাই দেয়। আংটি পরাই দিয়া তার রাজ মুকুটটা যখন মাথায় পরিয়ে দেয়, পরিয়ে দেওয়ার পরে এবার সাথে সাথে সমস্ত কুল সুলাইমানের পায়ে পড়ে গেছে। বাতাস এরকম ভাবে সুলাইমানের পায়ে পড়ে গেছে। বাতাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে জিনরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে পড়ে গেছে। জিনরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে এরকম ভাবে সমস্ত কুল, পাখি কুল, পশু কুল, জিন কুল, মানুষ কুল, মৎস্য কুল, সমস্ত কুল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে এরকম ভাবে সমস্ত কুল যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে, এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে আমার এই রাজত্বকে টিকিয়ে রাখার জন্য আমার কিছু সেনাবাহিনী নিযুক্ত করা দরকার। এই কথা বলার পরে আবার মনে মনে চিন্তা করতেছে যে সেনাবাহিনীরা তো তারা ধোঁকা দেয়, নিজস্ব সেনাবাহিনী না হলে তো এই আমার রাজত্ব টিকিয়ে রাখা যাবে না।
আল্লাহ তো আমাকে অনেক ক্ষমতা দিছে। এই কথা চিন্তা করে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাওয়াতে আছে, এক কিতাবের মধ্যে আছে, ওই সময় পয়গম্বর সুলাইমানের এক হাজার বউ ছিল। কয় হাজার বউ? এক হাজার বউ। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন যে আমি এক হাজার বউয়ের সাথে আমি মিলামিশা করব, আর এক হাজার ছেলে সন্তান হবে, আর এক হাজার ছেলে সন্তান হওয়ার পর আমি এক হাজার ছেলে সন্তানকে আমি সেনাবাহিনী নিযুক্ত করব, আর তাদের দ্বারা আমি এই দুনিয়ার রাজত্বকে আমি টিকিয়ে রাখবো। পয়গম্বর সুলাইমান এই কথা বলেন, কিন্তু একটা কথা ভুলে গেছিলেন। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভালো নিয়ত করছেন। কি নিয়ত করছেন? ও ভাই দোস্ত বুজুর্গ, নিয়তটা কিন্তু ছিল ভালো, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে একটা কথা বলেন নাই। কি বলেন নাই? শুধু ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখেন নাই, ইনশাআল্লাহ বলেন নাই। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে একশো বউয়ের সাথে এরকম ভাবে মিলামিশা করলো। একশো মিলামিশা, একশো বউয়ের সাথে মিলামিশা করার পর একটা বউ আর গর্ভবতী হয় না, শুধু একটা বউ শুধু গর্ভবতী হয়েছে। এবার পয়গম্বর সুলাইমান বলতেছে, কি ভুল করলাম, কি কথার কারণে আল্লাহ আমাকে এমন করলো, আমার মনে হয় কোনো কোনো জায়গায় আমার ভুল হয়ে গেছে। এই কথা যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পায়, এবার আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে। আর একটা বউ গর্ভবতী হয়েছে, ওই বউ ওই বউটা যখন প্রসব হয়, যখন বাচ্চা প্রসব হয়, দেখে ওই বউটা এরকম একটা গোস্তের টুকরা প্রসব করেছে। কি প্রসব করেছে? একটা গোস্তের টুকরা। এরকম ভাবে তার হাত নাই, তার পা নাই, এরকম ভাবে কিরকম কয়েকটা দাঁত ছিল, ওই দাঁত দেখে কিরকম জানি মনে হইতেছে, আর এরকম গোস্তের টুকরা, হাত নাই পা নাই, একটা গোস্তের টুকরা প্রসব করেছে। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন ওই গোস্তের টুকরাকে উপস্থিত করা হলো, এবার আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমি মনে করছিলাম আমার এক হাজার বউ, আমি তাদের সাথে মিলামেশা করলে আমার এক হাজার সন্তান হবে, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখি না, ইনশাআল্লাহ বলি নাই, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, এরকম কাজ আমি আর জীবনে করব না।